হঠাৎ করে দেখছি খুব গরম পড়েছে, সেই জন্য কি করব ভাবলাম যে রাত্রেবেলা একটু হালকা পাতলা টাইপের কোনো তরকারি করি। তো চলো তোমাদেরকেও দেখাই, যেহেতু আমি করছি তো তোমরাও একটু দেখো। আর হ্যাঁ, কি বলতো, এখনকার ফুলকপি দেখছি কি যে হঠাৎ করে মানে বরমশাইয়ের আড়তে মানে যে মাল দেয় সে হঠাৎ করে বরমশাইকে একটা ফুলকপি দিয়েছিল, একদম টাটকা টাটকা ফুলকপি, মানে জমি তুলে বিক্রি করার সময় আড়তে দেওয়ার সময় বরকে দিয়েছিল। তো আমি ভাবছি রাত্রেবেলা টাটকা টাটকা একটু ফুলকপি আর একটা ছোট্ট পড়া আলু দিই, আলু দিয়ে করি, আর সঙ্গে দেবো একটু টমেটো, মানে একটু বেশি করে টমেটো দেবো, তাহলে টকটক হবে, ভালোই লাগবে খেতে। আর তেল ফেল অত বেশি দিব না, কারণ কিসের জন্য বলো তো, কারণ হচ্ছে গরম হঠাৎ করে না প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর গরমের সময় না একটু তেল মশলা রিচ জাতীয় দেখবে খাবার খেতে ভালো লাগে না, মানে যত হালকা পাতলা করা যায় ততটাই ভালো লাগে। এবার কি বলতো, রুটির সঙ্গে তো আর হচ্ছে কি বলে এখানে দুটো টমেটো তোমরা দেখতে পেয়ে নিচ্ছ, আর রুটির সঙ্গে তার হচ্ছে কি বলে তোমার একদম পাতলা পাতলা ঝোল টাইপেরও করা যাবে না, একটু গাঢ় গাঢ়ই করবো, কিন্তু নিরামিষ করবো, আমিষ না। আর কি বলতো হচ্ছে কি বলে পেঁয়াজ টিয়াজ গরমের সময়তে, আর মঙ্গলবার যেহেতু আমি নিরামিষ খাই সেই জন্য। আর আমি রাত্রেবেলা অতটাও বেশি মশলা দিই না, হালকা মানে যতটাই কম জিরে ফিরে অতটাও দিই না, যতটা কমে অল্প মশলায় যাদের থাকবে না, মানে বাড়িতে যাদের দেখবো অল্প মশলা কোনো কিছু নেই, তারা এইভাবে ট্রাই করে দেখতে পারো, এত সুন্দর টেস্ট হবে। তোমরা করার পর আমাকে বলবে, দেখবে খুব সুন্দর টেস্ট হবে। আর হ্যাঁ, আমি এখানে না ফুলকপিগুলো একটু ডুমডুম ছোটো ছোটো করে কেন নিয়েছি বলো তো, এখনকার না ফুলকপি আবার সহজে হচ্ছে কি বলো তো তোমার ইয়ে হতে চায় না, সেদ্ধ হতে চায় না, সেজন্য আমি আবার একটু তোমার ছোটো ছোটো করেই করে নিয়েছি। আর হ্যাঁ, দুটো টমেটো দিয়েছি আমি এখানে, বড় বড় দুটো টমেটো দিয়েছি, কারণ কেন বলো তো, যেহেতু আমি একটু টক টক করবো সেই জন্য, কারণ গরমের সময় দেখবে একটু টক টক টাইপের তরকারিগুলো খেতে না খুব ভালো লাগে। আর শুধু আদা দিয়েছি আর দু আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, এবার ধরে নেবো গ্যাস, যেটা আসল কাজ। আর এখানে দিব একটু সর্ষে তেল। সর্ষের তেলটা কেন কালো কালো লাগছে বলো তো, যেহেতু বাড়ির ঘানি, একদম নতুন নতুন ঘানি, ধরো বুঝতেই পারছো রোদ্রে একটু নতুন যখন ঘানি হয় না তখনকার তেলটার কালার একটু সবুজ সবুজই হয়, কারণ ঘানি শুকোতে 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 তারপরে যখন পুরনো হয় যত তত গরমের সময় কী বলতো পাঁচফোড়ন না দিলে না তরকারি স্বাদই আসবে না, একটু পাঁচফোড়ন দিতে হবে। আর একটু দিয়েছি ছোট্ট করে অল্প করে একটু কারি পাতা, কারি পাতাটা ছিল সেজন্য। আর কুচি কুচি করে আলু ফুলকপিকে দিয়ে দিলাম তেলে। এবার দিয়ে দিচ্ছি তার জন্য পরিমাণ মতন একটু লবণ দিয়ে নিব। আর কি বলতো হলুদ দিব, হলুদ দিয়ে তারপরে ভাজবো আস্তে আস্তে। আর এখনকার হ্যাঁ এখনকার ফুলকপিগুলো কি বলতো যদি ভালো করে ঢাকা দিয়ে না ভাজা হয় না, তাহলে এখন তোমার ফুলকপিগুলো না সেদ্ধ হতে চায় না। আর যেন বড় রাখলে পারে তো মানে গোড়াগুলো তোমার ঠিকঠাক করে সিদ্ধই হতে চায় না, অনেকক্ষণ ঢাকা দিয়ে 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 ইয়ে করে। কিন্তু হ্যাঁ, তাও ফুলকপিগুলো এখনকার ফুলকপিগুলো ভালোই লাগে, স্বাদ খেতে ভালোই লাগে, মানে স্বাদও ভালো হয় সরি। আর হ্যাঁ, আমি এখানে না দুটো তেজপাতা দিয়ে নিয়েছি, তেজপাতাটা দিলে আমার একটু বেশি স্বাদ স্বাদ মনে হয়। এই দেখো ঢেকে ঢেকে ভাজছি, ঢেকে ঢেকে ভাজলে না যে কোনো জিনিস ঢেকে ঢেকে ভাজলে সুন্দর সেদ্ধ হয়, ভেতরে তোমার হচ্ছে কি বলে নুন তেল মানে তেলগুলো ভালোভাবে ঢোকে, মানে ভেজে ভেজে ভালোই হয়। তারপরে আমাদের ভাজা হয়ে এসছে। এবার এখানে আমি কি কি দিয়েছিলাম বলতো, আদা দুটো কাঁচা লঙ্কা আর দিয়েছিলাম তোমার টমেটো পেস্ট। আর আমি কিচ্ছু দিইনি, আর দুটো না কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেই জন্য বলছে যে জানো তো আমার বর বলছে জানো তো একটু ঝাল ঝাল হয়েছিল, খুব টেস্ট হয়েছিল, মানে খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর হ্যাঁ, তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো। আমি না রাত্রেবেলাতেই বেশিরভাগ টাইম রুটি খাওয়ার সময় এরকম গরম গরম নিরামিষ অনেক রকমেরই পদ ট্রাই করি। এরকমভাবে তোমরা যদি ভিডিও দেখতে থাকো তাহলে আমি আশা করি তোমাদেরকে সবই দেখাতে থাকবো। আর দেখো আর একটা জিনিস হচ্ছে, আর একটু ওই হচ্ছে তোমার কিছুটা দিয়েছিলাম পেস্ট করতে, আর কিছুটা কুচোনো রেখেছিলাম, কারণ কেন বলতো কুচোনো লঙ্কা দিলে একটু লাল লাল দেখতে ভালো লাগবে সেই জন্য। এবার দিয়ে একটু হালকা করে কষিয়ে নিবো ধরো। আর একটা জিনিস যেটা তোমাদেরকে বলতে চাইছিলাম যে তোমরা দেখবে না না দেখবে সেটা দেখো, তোমরা আমার দেখো তোমরা যদি না দেখো, যদি আমার দেখো যারা আমার মেন ভিউয়ার্স মানে পিওর ভিউয়ার্স, তারা না যে ভিডিওই ছাড়বো না কেন দু হাজারের মধ্যে যদি আমার কুড়ি জন দেখে তাতেও আমি খুশি। আমার এরকম না যে আমার আর একটু আমি স্বাদ মতন চিনি দিয়েছি, তোমাদের যদি দিতে ইচ্ছা হয় তোমরা স্বাদ মতন একটু চিনি দিয়ে দিতে পারো। আর পরে আমি না একটু কারি পাতা ছিটিয়ে দিব, কী বলতো তাদের ইচ্ছা হবে সে তারা ঠিক দেখবে, এরকম আমার কোনো ব্যাপার নেই যে হচ্ছে কি বলে তার মানে সবাইকে দেখতে হবে এরকম না যে হেয়ারে পাঁচশো জন দেখছে বলে আমাকে হেয়ারে, এরকম কোনো ব্যাপার নেই। আমার কাছে কথা হচ্ছে দেখো আমার যে ভিউয়ার্স হবে সে আমি যেটুকুন দেবো তারা আসল ভিউয়ার্স হবে আমি জানি ঠিক দেখবে, সেই জন্য আমি সব রকমেরই করি। এবার এইটা না যে দেখো সবসময় তো চুলের করা হয় না, যখন যেরকম কাজ করি সেগুলোও তো করতে হয়। আমি ওই জন্যে রান্না বান্না যখন যেটুকুন পারি, এবার আমি দেখো শখ করে যে রান্নাগুলো করি সেগুলো তোমরা একটু যদি ভালোভাবে সাপোর্ট করো, তোমরা যদি দেখো তাহলে আশা করি আমারও ভালো লাগবে। সেজন্য তোমরা যদি আমার পাশে থাকো, আর হ্যাঁ তোমরা যদি এরকমভাবে করারও ট্রাই করো আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি জানি একটা জিনিস, যারা ছেলে ভিউয়ার্স হয় তারা কোনো টাইমে ধৈর্য দিয়ে ভিডিও দেখে না, তাদের বেশিরভাগ কাজ হচ্ছে উস্কে দেওয়া যে তোমরা এ তুমি এই করো তুমি ওই করো, কিন্তু দেখে না। কিন্তু তাই বলে সবাই না পুল দেখে না। কিসের জন্য আমি বলছি জানো, আমাকে এসে বলবে এই ভিডিও দাও ওই ভিডিও, কিন্তু আমার অলরেডি পেজে ওই ভিডিও দেওয়া থাকুক থাকে। সেই জন্য আমি চাই আমার যে কটা ভিউয়ার্স হবে, আমি ভেবে নিয়েছি এখন ভিডিও আমার আগের বার এই করার জন্যে মানে মিট মশলা একটু গরম মশলা দিয়েছি, এই জন্য আমার আর একবারও ভিডিওতে এরকম হয়েছে। সেই জন্য আমি চাই আমার অর্গানিক ভিউ ভিউয়ার যেটুকুনি হোক আমার হয়। এবার বরকে জিজ্ঞাসা করে খেয়ে কেমন লাগলো, বলো খেয়ে।
থামো দেখি খাই। আর শিকাকে দিয়ে দিয়ে দেখুক আর সি কেমন টেস্ট হয়েছে। আর সীমা খেয়ে দেখো তো কেমন টেস্ট হয়েছে। টেস্ট হয়নি?
আর শরীর ভালো না, না জ্বর হয়েছে না,
হ্যাঁ হয়েছে ভালো, মিষ্টি ভালো।
মিষ্টি
ও তুমি তো মিষ্টি ভালো হবে, আমি খেয়ে দেখি। ভালো হয়েছে।
সত্যি
হুম, ঝাল ঝাল, একটু ঝালই হয়েছে, আর সে খেতে পারবে না।
তাই
হুম, লঙ্কাটা এ করা হয়েছে না মিক্সিতে।
টেস্টি।
টেস্টি।